ছাত্রদলের সভাপতি রকিবুল ইসলাম। এসএসসি হলে কড়া গার্ড, গণিত পরীক্ষা খারাপ হয় কেন্দ্র ভাঙচুর। চাঁদপুরের হাজীগঞ্জে গণিত পরীক্ষা খারাপ হয় পরীক্ষার শেষে কেন্দ্র ভাঙচুর ও সড়ক অবরোধ করেছেন এসএসসি পরীক্ষার্থীরা। সোমবার দুপুরে কালচো দক্ষিণ ইউনিয়নের রামপুর কেন্দ্রে গণিত পরীক্ষা শেষে রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একাডেমিক ভবন ভাঙচুর ও বালাখাল রামপুর সড়ক অবরোধের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এসএসসি পরীক্ষার্থীদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার কড়া গার্ডে দেওয়ার অভিযোগ এনে পরীক্ষা শেষে উপজেলার রামপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রের পরীক্ষার্থীরা রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভাঙচুর করে। এরপর বালাখাল রামপুর সড়ক অবরোধ করে বিক্ষোভ এবং রামপুর উচ্চ বিদ্যালয়ের মূল ফটক ভাঙচুর করে। এ সময় কেন্দ্র সচিব সহ শিক্ষকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেও ব্যর্থ হন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কয়েকজন পরীক্ষার্থী অভিভাবকরা জানান, ম্যাজিস্ট্রেট সহ সরকারি কর্মকর্তারা সারাক্ষণ পরীক্ষার কেন্দ্রে উপস্থিত ছিলেন। হলে অতিরিক্ত গার্ড দেওয়া হয়। এতে মানসিক চাপে পড়ে পরীক্ষার্থীরা, ফলে তাদের গণিত পরীক্ষা খারাপ হয়। রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোতাহের হোসেন বলেন, পরীক্ষার্থীরা আমার বিদ্যালয়ের বেশ কিছু চেয়ার, টেবিল ও গ্লাস সহ অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মৌখিকভাবে জানিয়েছি। পরীক্ষা কেন্দ্র হাজীগঞ্জ 6 এর কেন্দ্র সচিব ও রামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কবির হোসেন সরকার জানান, আজ নিয়মিত ও অনিয়মিত সহ 254 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে পরীক্ষা খারাপ হওয়ায় রামপুর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থীরা রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হৈহুল্লোড় শুরু করে। কেন্দ্রে দায়িত্বরত উপজেলার নির্বাহী কর্মকর্তার প্রতিনিধি ও সহকারী উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ তোফাজ্জেল হোসেনের সঙ্গে কথা হলে তিনি কেন্দ্র সচিবের সঙ্গে যোগাযোগ করার জন্য বলেন। নির্বাচন নিয়ে সরকারের সঙ্গে আমাদের পার্থক্য খুব বেশি না, বলছেন নজরুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে বিএনপি ও অন্তর্বর্তী সরকারের চাওয়ার মধ্যে খুব বেশি পার্থক্য নেই। এই সরকার তো বলেনি ডিসেম্বরে নির্বাচন হবে না। এজন্য আমরা বলেছি আগামী নির্বাচন ডিসেম্বরের একটা তারিখ ধরে রোডম্যাপ ঘোষণা করা হোক। আগামী নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে নজরুল ইসলাম খান বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন অনুষ্ঠানের জন্য ডিসেম্বরের বেশি অপেক্ষা করার কারণ আমরা দেখি না। এই ব্যাপারে যদি কেউ ভিন্নমত পোষণ করে তাহলে তাদের যুক্তি দিয়ে বলতে হবে কেন এর বেশি সময় দরকার। সরকার বলেছে ডিসেম্বর থেকে জুন, তার মানে কি ডিসেম্বরে নির্বাচন হতে পারে? আমরা বলেছি ডিসেম্বরে নির্বাচন হবে, এটাকে ধরে একটা রোডম্যাপ ঘোষণা করা হোক। সরকার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার মানে তারা তো বলেনি যে ডিসেম্বর নির্বাচন হবে না, পার্থক্য তো খুব বেশি না। তিনি আরো বলেন, সরকারের কথা অনুযায়ী নির্বাচন ডিসেম্বরে হতে পারে, জানুয়ারি ফেব্রুয়ারিতেও হতে পারে। কাজে আমাদের সঙ্গে সরকারের পার্থক্য তো বহু মাসের না। আমরা শুধু সরকারকে বলছি এভাবে না বলে তারিক বলেন, প্রশাসনের সব বিএনপির লোকজন বসে আছে। নতুন রাজনৈতিক দল এনসিপির পক্ষ থেকে এমন অভিযোগ করার বিষয়ে জানতে চাইলে নজরুল ইসলাম খান বলেন, যিনি একথা বলেছেন তিনিও তো সরকারের উপদেষ্টা ছিলেন, তাহলে তারা কি সব জায়গায় বিএনপির লোক বসাইছেন নাকি? বিএনপিকে তো প্রশাসন থেকে উৎখাত করা হয়েছে। বিগত সরকারের সময় কোথাও বিএনপির লোক ছিল না। যারা বৈষম্যের শিকার হয়েছিল, অন্যায়ভাবে যাদের সরিয়ে দেওয়া হয়েছিল, চাকরিচ্যুত করা হয়েছিল, তাদের 700-র মতো অফিসার, 114 জন সচিব সহ ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয়েছে। এদের মধ্যে থেকে একজনকেও এখনো পদায়ন করা হয় নাই। তাহলে বিএনপির লোককে বসানো হলো কোথায়? প্রথমবার একসঙ্গে আওয়ামী লীগের সাবেক 4 প্রতিমন্ত্রী মন্ত্রীর ভুরি ভোজ, কর্মীদের উষ্মা। ছাত্র জনতার তীব্র আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে গেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ক্ষমতায় থাকাকালীন বিদেশে তৈরি করা সেকেন্ড হোমে আশ্রয় নিয়েছেন দলটির শীর্ষ নেতারা। সেখান থেকেই এখন সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টা চালাচ্ছেন তারা। বিভিন্ন উপলক্ষ ঘিরে একসঙ্গে মিলিত হতেও দেখা যাচ্ছে এসব নেতাকর্মীদের। সবশেষ লন্ডনে যুক্তরাজ্যের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলে ফাইয়াজ রহমানের বিয়ের অনুষ্ঠানে দেখা গেছে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক অন্তত 4 জন মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে, যেখানে নেতার ছেলের বিয়ে উপলক্ষে একসঙ্গে মিলিত হয়ে ভুরিভোজ সারতেও দেখা গেছে তাদের। লন্ডনের ওটু এলাকায় স্থানীয় সময় রোববার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ওই বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিয়েতে অংশ নেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট ৩ আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবও এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সিইসির সঙ্গে বৈঠক, সংস্কার বাস্তবায়নের পর নির্বাচন চায় এনসিপি। জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ অক্ষরে অক্ষরে বাস্তবায়নের পর সংসদ নির্বাচনের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। মনোনয়নপত্র সশরীরে জমা দেওয়া, দল নিবন্ধন নবায়ন ও নিবন্ধনের সময় বাড়ানো, ঋণ খেলাপি ও হলফনামায় ভুল তথ্য দিলে সদস্যপদ বাতিল সহ ৯টি দাবি প্রধান নির্বাচন কমিশনারের কাছে তুলে ধরেছে দলটি। পাশাপাশি এনসিপির নেতারা মনে করছেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সীমার মধ্যেই সংস্কার বাস্তবায়ন করে নির্বাচন সম্ভব। গতকাল রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের এসব কথা বলেন। ২ ঘন্টার এই বৈঠকে নির্বাচন কমিশন, আইন সংস্কার, নিবন্ধনের সময়সীমা ও নির্বাচন কেন্দ্রিক নানা বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকে অংশ নেয় এনসিপির ৫ সদস্যের প্রতিনিধি দল। এতে নাসির উদ্দিন ছাড়াও উপস্থিত ছিলেন দলের যুগ্ম আহ্বায়ক অনিক রায়, খালেদ সাইফুল্লাহ, মুজাহিদুল ইসলাম শাহীন ও তাজনুভা জাবিন। বৈঠক শেষে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে অনেক কথা আমরা ইসি থেকে শুনতে পাই, যেগুলো প্রধান উপদেষ্টার কাছ থেকে শুনিনি। রোডম্যাপের কথা শুনিনি, এটা ইসি থেকে এসেছে। আমরা বলবো কথা বলার ক্ষেত্রে ইসি নিজেদের জায়গায় সতর্ক থাকবে। প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, সেই বিষয়ে কাজ শুরু করতে পারেন। তবে রোডম্যাপ বা সরকার থেকে দিক নির্দেশনা আসার আগেই যখন ইসি নিজে থেকে কথা বলে, তখন আমাদের সন্দেহ জাগে। এদিকে শেষ তিন সংসদ নির্বাচনে জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে এনসিপি। নাসিরউদ্দিন পাটোয়ারি জানান, প্রধান নির্বাচন কমিশনার এ বিষয়ে তাদের আশ্বস্ত করেছেন। তিনি বলেন, দেশ ও প্রতিটি প্রতিষ্ঠানকে ফ্যাসিস্ট কাঠামোতে নিয়ে গিয়েছিল আওয়ামী লীগ, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। এর দায় নির্বাচন কমিশনেরও। বিগত তিন নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন, নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারী যারা এর সঙ্গে জড়িত ছিলেন, তাদের সঠিক প্রক্রিয়ায় তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে, যাতে ভবিষ্যতে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান বা ব্যক্তি কোনো দলের পক্ষে না যেতে পারে। নাসির উদ্দিন বলেন, 17 এপ্রিলের চিঠিতে সংস্কারের বিষয়গুলো ফোকাস করা হয়েছে। সংস্কারের মাধ্যমে যেন নতুন নির্বাচন আসে, ইসি যেন সেদিকে ধাবিত হয়, জনদাবির মুখে সেটা হয় যেন তা জানিয়েছে। বৈঠকে ভোটের সময়কাল নিয়ে সুনির্দিষ্ট আলোচনা হয়নি বলে জানান তিনি। এক প্রশ্নের জবাবে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, আমরা আগে জানিয়েছিলাম সিইসি ও ইসি নিয়োগ 2022-এর আইনটি অবৈধ, অন্যান্য দলও অবৈধ বলেছে। সেই আইনের অধীনেই হয়েছে বর্তমান ইসি। আমরা এই আইনের বিরোধিতা করি, কিন্তু এখন যারা আছেন তাদের সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে নিতে হবে। ঐকমত্য কমিশনের প্রতিবেদন আসার পর ওনারা থাকতে পারলে থাকবে, না থাকতে পারলে থাকবে না, কারো প্রতি কোনো আপত্তি নেই। সাংবিধানিক প্রতিষ্ঠান ঐকমত্য কমিশনের প্রতিবেদন অনুযায়ী হোক। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত বাস্তবায়নে জোর দিয়েছে এনসিপি। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, ঐকমত্য কমিশনের প্রতিবেদন যখন চূড়ান্ত হয়ে আসবে তখন সরকার সাংবিধানিক কমিশনে পাঠাবে, ওই সিদ্ধান্ত যেন বাস্তবায়ন হয়। আমরা ঐকমত্য কমিশনের সঙ্গে বসেছিলাম, নির্বাচন ব্যবস্থা নিয়েও বলেছি, প্রতিবেদন চূড়ান্ত হলে তা যেন বাস্তবায়ন হয়। এনসিপির এই নেতা জানান, মনোনয়নপত্র জমা দিতে সশরীরে আসার বিধান, 48 ঘন্টার মধ্যে ইসি থেকে নির্বাচনের সার্টিফিকেশন দেওয়া, প্রার্থীর হলফনামা তদন্ত করে সত্যতা নিরূপণ করা, নির্বাচনী সহিংসতা বন্ধে আচরণবিধি ও ব্যয়ের বিধিতে পরিবর্তন আনা, ঋণ খেলাপিকে নির্বাচন থেকে বিরত রাখা, হলফনামায় ভুল তথ্য থাকলে প্রার্থিতা বাতিল ও নির্বাচিত হলেও যেন তারা সংসদে থাকতে না পারে সেই ব্যবস্থা করা, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা, রাজনৈতিক দল নিবন্ধনের জন্য সময় বাড়ানো, রাজনৈতিক দলগুলো যেন অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা করে তার তদারকি করার কথা তুলে ধরেন তারা। প্রিয় দর্শক, থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি ইশরাকের। এসএসসি হলে কড়া গার্ড, গণিত পরীক্ষা খারাপ হয় কেন্দ্র ভাঙচুর। নির্বাচন নিয়ে সরকারের সঙ্গে আমাদের পার্থক্য খুব বেশি না, বলছেন নজরুল ইসলাম। প্রথমবার একসঙ্গে আওয়ামী লীগের সাবেক চার মন্ত্রী প্রতিমন্ত্রীর ভুরিভোজ, কর্মীদের উষ্মা। এবং সর্বশেষ জানাবো, সিইসির সঙ্গে বৈঠক, সংস্কার বাস্তবায়নের পর নির্বাচন চায় এনসিপি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি ইশরাকের। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ হত্যা মামলার প্রকৃত অপরাধীদের গ্রেফতারে প্রশাসনের প্রতি কড়া বার্তা দিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। পোস্টে তিনি লেখেন, প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় প্রকৃত দোষীদের প্রত্যেককে অবিলম্বে গ্রেফতার করতে হবে। অনেকেই গ্রেফতার হয়েছে, আরও কেউ বাকি থাকলে তাদেরকেও ধরতে হবে। যদি শুনি কেউ বা কারা বা কোথাও থেকে প্রশাসনকে বাধাগ্রস্ত করা হচ্ছে, তাহলে ঢাকার জনগণকে সঙ্গে নিয়ে থানা ঘেরাও করা হবে। প্রসঙ্গত, গত শনিবার বিকেলে রাজধানীর বনানীতে বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসে হামলায় নিহত হন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ। নিহত পারভেজ ছাত্রদলের কর্মী বলে দাবি করেছেন ছাত্রদলের সভাপতি রকিবুল ইসলাম। এসএসসি হলে কড়া গার্ড, গণিত পরীক্ষা খারাপ হয় কেন্দ্র ভাঙচুর। চাঁদপুরের হাজীগঞ্জে গণিত পরীক্ষা খারাপ হয় পরীক্ষার শেষে কেন্দ্র ভাঙচুর ও সড়ক অবরোধ করেছেন এসএসসি পরীক্ষার্থীরা। সোমবার দুপুরে কালচুর দক্ষিণ ইউনিয়নের রামপুর কেন্দ্রে গণিত পরীক্ষা শেষে রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একাডেমিক ভবন ভাঙচুর ও বালাখাল রামপুর সড়ক অবরোধের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এসএসসি পরীক্ষার্থীদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার কড়া গার্ডে দেওয়ার অভিযোগ এনে পরীক্ষা শেষে উপজেলার রামপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রের পরীক্ষার্থীরা রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভাঙচুর করে। এরপর বালাখাল রামপুর সড়ক অবরোধ করে বিক্ষোভ এবং রামপুর উচ্চ বিদ্যালয়ের মূল ফটক ভাঙচুর করে। এ সময় কেন্দ্র সচিব সহ শিক্ষকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেও ব্যর্থ হন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কয়েকজন পরীক্ষার্থী অভিভাবকরা জানান, ম্যাজিস্ট্রেট সহ সরকারি কর্মকর্তারা সারাক্ষণ পরীক্ষার কেন্দ্রে উপস্থিত ছিলেন। হলে অতিরিক্ত গার্ড দেওয়া হয়। এতে মানসিক চাপে পড়ে পরীক্ষার্থীরা, ফলে তাদের গণিত পরীক্ষা খারাপ হয়। রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোতাহের হোসেন বলেন, পরীক্ষার্থীরা আমার বিদ্যালয়ের বেশ কিছু চেয়ার, টেবিল ও গ্লাস সহ অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মৌখিকভাবে জানিয়েছি। পরীক্ষা কেন্দ্র হাজীগঞ্জ ৬ এর কেন্দ্র সচিব ও রামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কবির হোসেন সরকার জানান, আজ নিয়মিত ও অনিয়মিত সহ 254 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে পরীক্ষা খারাপ হওয়ায় রামপুর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থীরা রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হৈহুল্লোড় শুরু করে। কেন্দ্রে দায়িত্বরত উপজেলার নির্বাহী কর্মকর্তার প্রতিনিধি ও সহকারী উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ তোফাজ্জেল হোসেনের সঙ্গে কথা হলে তিনি কেন্দ্র সচিবের সঙ্গে যোগাযোগ করার জন্য বলেন।
নির্বাচন নিয়ে সরকারের সঙ্গে আমাদের পার্থক্য খুব বেশি না, বলছেন নজরুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে বিএনপি ও অন্তর্বর্তী সরকারের চাওয়ার মধ্যে খুব বেশি পার্থক্য নেই। এই সরকার তো বলেনি ডিসেম্বরে নির্বাচন হবে না। এজন্য আমরা বলেছি আগামী নির্বাচন ডিসেম্বরের একটা তারিখ ধরে রোডম্যাপ ঘোষণা করা হোক। আগামী নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে নজরুল ইসলাম খান বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন অনুষ্ঠানের জন্য ডিসেম্বরের বেশি অপেক্ষা করার কারণ আমরা দেখি না। এই ব্যাপারে যদি কেউ ভিন্নমত পোষণ করে তাহলে তাদের যুক্তি দিয়ে বলতে হবে কেন এর বেশি সময় দরকার। সরকার বলেছে ডিসেম্বর থেকে জুন, তার মানে কি ডিসেম্বরে নির্বাচন হতে পারে? আমরা বলেছি ডিসেম্বরে নির্বাচন হবে, এটাকে ধরে একটা রোডম্যাপ ঘোষণা করা হোক। সরকার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার মানে তারা তো বলেনি যে ডিসেম্বর নির্বাচন হবে না, পার্থক্য তো খুব বেশি না। তিনি আরো বলেন, সরকারের কথা অনুযায়ী নির্বাচন ডিসেম্বরে হতে পারে, জানুয়ারি ফেব্রুয়ারিতেও হতে পারে। কাজে আমাদের সঙ্গে সরকারের পার্থক্য তো বহু মাসের না। আমরা শুধু সরকারকে বলছি এভাবে না বলে তারিখ বলেন। প্রশাসনের সব বিএনপির লোকজন বসে আছে। নতুন রাজনৈতিক দল এনসিপির পক্ষ থেকে এমন অভিযোগ করার বিষয়ে জানতে চাইলে নজরুল ইসলাম খান বলেন, যিনি একথা বলেছেন তিনিও তো সরকারের উপদেষ্টা ছিলেন, তাহলে তারা কি সব জায়গায় বিএনপির লোক বসাইছেন নাকি? বিএনপিকে তো প্রশাসন থেকে উৎখাত করা হয়েছে। বিগত সরকারের সময় কোথাও বিএনপির লোক ছিল না। যারা বৈষম্যের শিকার হয়েছিল, অন্যায়ভাবে যাদের সরিয়ে দেওয়া হয়েছিল, চাকরিচ্যুত করা হয়েছিল, তাদের ৭০০-র মতো অফিসার, ১১৪ জন সচিব সহ ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয়েছে। এদের মধ্যে থেকে একজনকেও এখনো পদায়ন করা হয় নাই। তাহলে বিএনপির লোককে বসানো হলো কোথায়? প্রথমবার একসঙ্গে আওয়ামী লীগের সাবেক ৪ প্রতিমন্ত্রী মন্ত্রীর ভুরি ভোজ, কর্মীদের উষ্মা। ছাত্র জনতার তীব্র আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে গেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ক্ষমতায় থাকাকালীন বিদেশে তৈরি করা সেকেন্ড হোমে আশ্রয় নিয়েছেন দলটির শীর্ষ নেতারা। সেখান থেকেই এখন সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টা চালাচ্ছেন তারা। বিভিন্ন উপলক্ষ ঘিরে একসঙ্গে মিলিত হতেও দেখা যাচ্ছে এসব নেতাকর্মীদের। সবশেষ লন্ডনে যুক্তরাজ্যের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলে ফাইয়াজ রহমানের বিয়ের অনুষ্ঠানে দেখা গেছে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক অন্তত ৪ জন মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে, যেখানে নেতার ছেলের বিয়ে উপলক্ষে একসঙ্গে মিলিত হয়ে ভুরিভোজ সারতেও দেখা গেছে তাদের। লন্ডনের ওটু এলাকায় স্থানীয় সময় রোববার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ওই বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিয়েতে অংশ নেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট ৩ আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবও এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
সিইসির সঙ্গে বৈঠক, সংস্কার বাস্তবায়নের পর নির্বাচন চায় এনসিপি। জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ অক্ষরে অক্ষরে বাস্তবায়নের পর সংসদ নির্বাচনের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। মনোনয়নপত্র সশরীরে জমা দেওয়া, দল নিবন্ধন নবায়ন ও নিবন্ধনের সময় বাড়ানো, ঋণ খেলাপি ও হলফনামায় ভুল তথ্য দিলে সদস্যপদ বাতিল সহ ৯টি দাবি প্রধান নির্বাচন কমিশনারের কাছে তুলে ধরেছে দলটি। পাশাপাশি এনসিপির নেতারা মনে করছেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সীমার মধ্যেই সংস্কার বাস্তবায়ন করে নির্বাচন সম্ভব। গতকাল রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের এসব কথা বলেন। ২ ঘন্টার এই বৈঠকে নির্বাচন কমিশন, আইন সংস্কার, নিবন্ধনের সময়সীমা ও নির্বাচন কেন্দ্রিক নানা বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকে অংশ নেয় এনসিপির ৫ সদস্যের প্রতিনিধি দল। এতে নাসির উদ্দিন ছাড়াও উপস্থিত ছিলেন দলের যুগ্ম আহ্বায়ক অনিক রায়, খালেদ সাইফুল্লাহ, মুজাহিদুল ইসলাম শাহীন ও তাজনুভা জাবিন। বৈঠক শেষে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে অনেক কথা আমরা ইসি থেকে শুনতে পাই, যেগুলো প্রধান উপদেষ্টার কাছ থেকে শুনিনি। রোডম্যাপের কথা শুনিনি, এটা ইসি থেকে এসেছে। আমরা বলবো, কথা বলার ক্ষেত্রে ইসি নিজেদের জায়গায় সতর্ক থাকবে। প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, সেই বিষয়ে কাজ শুরু করতে পারেন। তবে রোডম্যাপ বা সরকার থেকে দিক নির্দেশনা আসার আগেই যখন ইসি নিজে থেকে কথা বলে, তখন আমাদের সন্দেহ জাগে। এদিকে শেষ ৩ সংসদ নির্বাচনে জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে এনসিপি। নাসিরুদ্দিন পাটোয়ারি জানান, প্রধান নির্বাচন কমিশনার এ বিষয়ে তাদের আশ্বস্ত করেছেন। তিনি বলেন, দেশ ও প্রতিটি প্রতিষ্ঠানকে ফ্যাসিস্ট কাঠামোতে নিয়ে গিয়েছিল আওয়ামী লীগ, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। এর দায় নির্বাচন কমিশনেরও। বিগত ৩ নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন, নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারী যারা এর সঙ্গে জড়িত ছিলেন, তাদের সঠিক প্রক্রিয়ায় তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে, যাতে ভবিষ্যতে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান বা ব্যক্তি কোনো দলের পক্ষে না যেতে পারে। নাসির উদ্দিন বলেন, ১৭ এপ্রিলের চিঠিতে সংস্কারের বিষয়গুলো ফোকাস করা হয়েছে। সংস্কারের মাধ্যমে যেন নতুন নির্বাচন আসে, ইসি যেন সেদিকে ধাবিত হয়, জনদাবির মুখে সেটা হয় যেন তা জানিয়েছে। বৈঠকে ভোটের সময়কাল নিয়ে সুনির্দিষ্ট আলোচনা হয়নি বলে জানান তিনি। এক প্রশ্নের জবাবে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, আমরা আগে জানিয়েছিলাম সিইসি ও ইসি নিয়োগ ২০২২-এর আইনটি অবৈধ, অন্যান্য দলও অবৈধ বলেছে। সেই আইনের অধীনেই হয়েছে বর্তমান ইসি। আমরা এই আইনের বিরোধিতা করি, কিন্তু এখন যারা আছেন তাদের সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে নিতে হবে। ঐকমত্য কমিশনের প্রতিবেদন আসার পর ওনারা থাকতে পারলে থাকবে, না থাকতে পারলে থাকবে না, কারো প্রতি কোনো আপত্তি নেই। সাংবিধানিক প্রতিষ্ঠান ঐকমত্য কমিশনের প্রতিবেদন অনুযায়ী হোক। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত বাস্তবায়নে জোর দিয়েছে এনসিপি। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, ঐকমত্য কমিশনের প্রতিবেদন যখন চূড়ান্ত হয়ে আসবে তখন সরকার সাংবিধানিক কমিশনে পাঠাবে, ওই সিদ্ধান্ত যেন বাস্তবায়ন হয়। আমরা ঐকমত্য কমিশনের সঙ্গে বসেছিলাম, নির্বাচন ব্যবস্থা নিয়েও বলেছি, প্রতিবেদন চূড়ান্ত হলে তা যেন বাস্তবায়ন হয়। এনসিপির এই নেতা জানান, মনোনয়নপত্র জমা দিতে সশরীরে আসার বিধান 48 ঘন্টার মধ্যে ইসি থেকে নির্বাচনের সার্টিফিকেশন দেওয়া, প্রার্থীর হলফনামা তদন্ত করে সত্যতা নিরূপণ করা, নির্বাচনী সহিংসতা বন্ধে আচরণবিধি ও ব্যয়ের বিধিতে পরিবর্তন আনা, ঋণ খেলাপিকে নির্বাচন থেকে বিরত রাখা, হলফনামায় ভুল তথ্য থাকলে প্রার্থিতা বাতিল ও নির্বাচিত হলেও যেন তারা সংসদে থাকতে না পারে সেই ব্যবস্থা করা, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা, রাজনৈতিক দল নিবন্ধনের জন্য সময় বাড়ানো, রাজনৈতিক দলগুলো যেন অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা করে তার তদারকি করার কথা তুলে ধরেন তারা। প্রিয় দর্শক, থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি ইশরাকের। এসএসসি হলে কড়া গার্ড, গণিত পরীক্ষা খারাপ হয় কেন্দ্র ভাঙচুর। নির্বাচন নিয়ে সরকারের সঙ্গে আমাদের পার্থক্য খুব বেশি না, বলছেন নজরুল ইসলাম। প্রথমবার একসঙ্গে আওয়ামী লীগের সাবেক 4 মন্ত্রী প্রতিমন্ত্রীর ভুরিভোজ, কর্মীদের উষ্মা। এবং সর্বশেষ জানাবো সিইসির সঙ্গে বৈঠক, সংস্কার বাস্তবায়নের পর নির্বাচন চায় এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি ইশরাকের। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ হত্যা মামলার প্রকৃত অপরাধীদের গ্রেফতারে প্রশাসনের প্রতি কড়া বার্তা দিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। পোস্টে তিনি লেখেন, প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় প্রকৃত দোষীদের প্রত্যেককে অবিলম্বে গ্রেফতার করতে হবে। অনেকেই গ্রেফতার হয়েছে, আরও কেউ বাকি থাকলে তাদেরকেও ধরতে হবে। যদি শুনি কেউ বা কারা বা কোথাও থেকে প্রশাসনকে বাধাগ্রস্ত করা হচ্ছে, তাহলে ঢাকার জনগণকে সঙ্গে নিয়ে থানা ঘেরাও করা হবে। প্রসঙ্গত, গত শনিবার বিকেলে রাজধানীর বনানীতে বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসে হামলায় নিহত হন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ। নিহত পারভেজ ছাত্রদলের কর্মী বলে দাবি করেছেন ছাত্রদলের সভাপতি রকিবুল ইসলাম। এসএসসি হলে কড়া গার্ড, গণিত পরীক্ষা খারাপ হয় কেন্দ্র ভাঙচুর। চাঁদপুরের হাজীগঞ্জে গণিত পরীক্ষা খারাপ হয় পরীক্ষার শেষে কেন্দ্র ভাঙচুর ও সড়ক অবরোধ করেছেন এসএসসি পরীক্ষার্থীরা। সোমবার দুপুরে কালচু দক্ষিণ ইউনিয়নের রামপুর কেন্দ্রে গণিত পরীক্ষা শেষে রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একাডেমিক ভবন ভাঙচুর ও বালাখাল রামপুর সড়ক অবরোধের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এসএসসি পরীক্ষার্থীদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার কড়া গার্ডে দেওয়ার অভিযোগ এনে পরীক্ষা শেষে উপজেলার রামপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রের পরীক্ষার্থীরা রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভাঙচুর করে। এরপর বালাখাল রামপুর সড়ক অবরোধ করে বিক্ষোভ এবং রামপুর উচ্চ বিদ্যালয়ের মূল ফটক ভাঙচুর করে। এ সময় কেন্দ্র সচিব সহ শিক্ষকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেও ব্যর্থ হন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কয়েকজন পরীক্ষার্থী অভিভাবকরা জানান, ম্যাজিস্ট্রেট সহ সরকারি কর্মকর্তারা সারাক্ষণ পরীক্ষার কেন্দ্রে উপস্থিত ছিলেন।
হলে অতিরিক্ত গার্ড দেওয়া হয়। এতে মানসিক চাপে পড়ে পরীক্ষার্থীরা, ফলে তাদের গণিত পরীক্ষা খারাপ হয়। রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোতাহের হোসেন বলেন, পরীক্ষার্থীরা আমার বিদ্যালয়ের বেশ কিছু চেয়ার, টেবিল ও গ্লাস সহ অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মৌখিকভাবে জানিয়েছি। পরীক্ষা কেন্দ্র হাজীগঞ্জ ৬ এর কেন্দ্র সচিব ও রামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কবির হোসেন সরকার জানান, আজ নিয়মিত ও অনিয়মিত সহ ২৫৪ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে পরীক্ষা খারাপ হওয়ায় রামপুর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থীরা রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হৈহুল্লোড় শুরু করে। কেন্দ্রে দায়িত্বরত উপজেলার নির্বাহী কর্মকর্তার প্রতিনিধি ও সহকারী উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ তোফাজ্জেল হোসেনের সঙ্গে কথা হলে তিনি কেন্দ্র সচিবের সঙ্গে যোগাযোগ করার জন্য বলেন। নির্বাচন নিয়ে সরকারের সঙ্গে আমাদের পার্থক্য খুব বেশি না, বলছেন নজরুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে বিএনপি ও অন্তর্বর্তী সরকারের চাওয়ার মধ্যে খুব বেশি পার্থক্য নেই। এই সরকার তো বলেনি ডিসেম্বরে নির্বাচন হবে না। এজন্য আমরা বলেছি আগামী নির্বাচন ডিসেম্বরের একটা তারিখ ধরে রোডম্যাপ ঘোষণা করা হোক। আগামী নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে নজরুল ইসলাম খান বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন অনুষ্ঠানের জন্য ডিসেম্বরের বেশি অপেক্ষা করার কারণ আমরা দেখি না। এই ব্যাপারে যদি কেউ ভিন্নমত পোষণ করে তাহলে তাদের যুক্তি দিয়ে বলতে হবে কেন এর বেশি সময় দরকার। সরকার বলেছে ডিসেম্বর থেকে জুন, তার মানে কি ডিসেম্বরে নির্বাচন হতে পারে? আমরা বলেছি ডিসেম্বরে নির্বাচন হবে, এটাকে ধরে একটা রোডম্যাপ ঘোষণা করা হোক। সরকার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার মানে তারা তো বলেনি যে ডিসেম্বর নির্বাচন হবে না, পার্থক্য তো খুব বেশি না। তিনি আরো বলেন, সরকারের কথা অনুযায়ী নির্বাচন ডিসেম্বরে হতে পারে, জানুয়ারি ফেব্রুয়ারিতেও হতে পারে। কাজে আমাদের সঙ্গে সরকারের পার্থক্য তো বহু মাসের না। আমরা শুধু সরকারকে বলছি এভাবে না বলে তারিখ বলেন। প্রশাসনের সব বিএনপির লোকজন বসে আছে। নতুন রাজনৈতিক দল এনসিপির পক্ষ থেকে এমন অভিযোগ করার বিষয়ে জানতে চাইলে নজরুল ইসলাম খান বলেন, যিনি একথা বলেছেন তিনিও তো সরকারের উপদেষ্টা ছিলেন, তাহলে তারা কি সব জায়গায় বিএনপির লোক বসাইছেন নাকি? বিএনপিকে তো প্রশাসন থেকে উৎখাত করা হয়েছে। বিগত সরকারের সময় কোথাও বিএনপির লোক ছিল না। যারা বৈষম্যের শিকার হয়েছিল, অন্যায়ভাবে যাদের সরিয়ে দেওয়া হয়েছিল, চাকরিচ্যুত করা হয়েছিল, তাদের ৭০০-র মতো অফিসার, ১১৪ জন সচিব সহ ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয়েছে। এদের মধ্যে থেকে একজনকেও এখনো পদায়ন করা হয় নাই। তাহলে বিএনপির লোককে বসানো হলো কোথায়? প্রথমবার একসঙ্গে আওয়ামী লীগের সাবেক ৪ প্রতিমন্ত্রী মন্ত্রীর ভুরি ভোজ, কর্মীদের উষ্মা। ছাত্র জনতার তীব্র আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে গেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ক্ষমতায় থাকাকালীন বিদেশে তৈরি করা সেকেন্ড হোমে আশ্রয় নিয়েছেন দলটির শীর্ষ নেতারা। সেখান থেকেই এখন সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টা চালাচ্ছেন তারা। বিভিন্ন উপলক্ষ ঘিরে একসঙ্গে মিলিত হতেও দেখা যাচ্ছে এসব নেতাকর্মীদের। সবশেষ লন্ডনে যুক্তরাজ্যের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলে ফাইয়াজ রহমানের বিয়ের অনুষ্ঠানে দেখা গেছে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক অন্তত ৪ জন মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে, যেখানে নেতার ছেলের বিয়ে উপলক্ষে একসঙ্গে মিলিত হয়ে ভুরিভোজ সারতেও দেখা গেছে তাদের।
লন্ডনের ওটু এলাকায় স্থানীয় সময় রোববার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ওই বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিয়েতে অংশ নেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট ৩ আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবও এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সিইসির সঙ্গে বৈঠক, সংস্কার বাস্তবায়নের পর নির্বাচন চায় এনসিপি। জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ অক্ষরে অক্ষরে বাস্তবায়নের পর সংসদ নির্বাচনের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। মনোনয়নপত্র সশরীরে জমা দেওয়া, দল নিবন্ধন নবায়ন ও নিবন্ধনের সময় বাড়ানো, ঋণ খেলাপি ও হলফনামায় ভুল তথ্য দিলে সদস্যপদ বাতিল সহ ৯টি দাবি প্রধান নির্বাচন কমিশনারের কাছে তুলে ধরেছে দলটি। পাশাপাশি এনসিপির নেতারা মনে করছেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সীমার মধ্যেই সংস্কার বাস্তবায়ন করে নির্বাচন সম্ভব। গতকাল রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের এসব কথা বলেন। ২ ঘন্টার এই বৈঠকে নির্বাচন কমিশন, আইন সংস্কার, নিবন্ধনের সময়সীমা ও নির্বাচন কেন্দ্রিক নানা বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকে অংশ নেয় এনসিপির ৫ সদস্যের প্রতিনিধি দল। এতে নাসির উদ্দিন ছাড়াও উপস্থিত ছিলেন দলের যুগ্ম আহ্বায়ক অনিক রায়, খালেদ সাইফুল্লাহ, মুজাহিদুল ইসলাম শাহীন ও তাজনুভা জাবিন। বৈঠক শেষে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে অনেক কথা আমরা ইসি থেকে শুনতে পাই, যেগুলো প্রধান উপদেষ্টার কাছ থেকে শুনিনি। মাধ্যমে যেন নতুন নির্বাচন আসে, ইসি যেন সেদিকে ধাবিত হয়, জনদাবির মুখে সেটা।